Welcome everyone. এই ভিডিওতে আমি 26 অধ্যায়ের koshedekhi26.1-এর 12 নং সমস্যাটি নিয়ে আলোচনা করব। সমস্যাটিতে প্রদত্ত তথ্যের গড় নির্ণয় করতে হবে। যেহেতু এখানে কোনো পদ্ধতির উল্লেখ নেই, তাই প্রত্যক্ষ পদ্ধতি, কল্পিত গড় পদ্ধতি এবং ক্রমবিচ্যুতি পদ্ধতি যে কোনো একটি পদ্ধতিতেই গড় নির্ণয় করা যাবে। এখানে পরিসংখ্যা বিভাজন তালিকাটির শ্রেণীগুলি শ্রেণী অন্তর্ভুক্ত, কারণ প্রত্যেকটি শ্রেণীর ঊর্ধ্বসীমা এবং ঠিক পরবর্তী শ্রেণীর নিম্নসীমা সমান নয়। তাই এই শ্রেণী অন্তর্ভুক্ত শ্রেণীগুলিকে শ্রেণী বহির্ভূত আকারে প্রকাশ করতে হবে, অর্থাৎ আমাদের শ্রেণী সীমানা নির্ণয়। যেহেতু প্রতিটি শ্রেণীর ঊর্ধ্বসীমা এবং ঠিক তার পরবর্তী শ্রেণীর নিম্নসীমার মধ্যে অন্তর 1, সুতরাং প্রতিটি শ্রেণীর শ্রেণী সীমানা নির্ণয়ের ক্ষেত্রে শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা হবে শ্রেণীর নিম্ন সীমা থেকে হাফ অর্থাৎ 0.5-এর বিয়োগফল এবং শ্রেণীর ঊর্ধ্ব শ্রেণী সীমানা হবে শ্রেণীর ঊর্ধ্বসীমা এবং 0.5-এর যোগফল। তাহলে প্রথম শ্রেণীর শ্রেণী সীমানা হবে 4.5 থেকে 14.5। দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে শ্রেণী সীমানা হবে 14.5 থেকে 24.5। একইভাবে অন্যান্য শ্রেণীর শ্রেণী সীমানাগুলি হবে। এবার প্রত্যেকটি শ্রেণীর শ্রেণী মধ্যক আমরা শ্রেণী সীমা অথবা শ্রেণী সীমানা যে কোনো একটি থেকে নির্ণয় করতে পারি। প্রত্যেকটি শ্রেণীর শ্রেণী মধ্যক হল শ্রেণী সীমার ক্ষেত্রে নিম্ন শ্রেণী সীমা এবং ঊর্ধ্ব শ্রেণী সীমা নির্দেশক সংখ্যা দুটির গড়, শ্রেণী সীমানার ক্ষেত্রে নিম্ন শ্রেণী সীমানা এবং ঊর্ধ্ব শ্রেণী সীমানা নির্দেশক সংখ্যা দুটির গড়। তাহলে প্রথম শ্রেণীর শ্রেণী মধ্যক হবে 14 + 5 অর্থাৎ 19/2 অর্থাৎ 9.5। একইভাবে দ্বিতীয় শ্রেণীর মধ্যক হবে 19.5। একইভাবে অন্যান্য শ্রেণীর মধ্যকগুলি যথাক্রমে 29.5, 39.5, 49.5 এবং 59.5। প্রত্যক্ষ পদ্ধতিতে যৌগিক গড় নির্ণয়ের সূত্রটি হল summation FIXI by summation FI। তাই প্রথমে আমরা সামেশন এফআই নির্ণয় করব এবং পরবর্তীতে সামেশন এফআইএক্সআই নির্ণয় করব। সামেশন এফআই হল পরিসংখ্যাগুলির সমষ্টি। Summation FI equals to 60। প্রতিটি শ্রেণীর ক্ষেত্রে এফআইএক্সআই এর মান ওই শ্রেণীর পরিসংখ্যা এবং ওই শ্রেণীর শ্রেণী মধ্যকের গুণফল দ্বারা নির্ণয় করব। প্রথম শ্রেণীর ক্ষেত্রে এফআইএক্সআই এর মান 28.5। দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে এফআইএক্সআই অর্থাৎ 6 into 19.5 equals to 117। তৃতীয় শ্রেণীর ক্ষেত্রে FIXI equals to 531। একইভাবে অন্যান্য শ্রেণীগুলির ক্ষেত্রে এফআইএক্সআই এর মান নির্ণয় করা হলো। এবার সামেশন এফআইএক্সআই ইকুয়ালস টু এই সংখ্যাগুলির, তাহলে summation FIXI equals to 2140। সুতরাং নির্ণেয় যৌগিক গড় equals to 2140 by 60, 0 0 cancel, equals to 107 by 3। দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নিলে আমরা পাচ্ছি 35.67 প্রায়। সুতরাং নির্ণেয় যৌগিক গড় 35.67 প্রায়। এবার ক্রমবিচ্যুতি পদ্ধতিতে যৌগিক গড় নির্ণয়ের ক্ষেত্রে শ্রেণী মধ্যকগুলির মাঝামাঝি একটি সংখ্যাকে আমরা কল্পিত গড় ধরে নিব। ধরা যাক কল্পিত গড় এ ইকুয়ালস টু 29.5। প্রদত্ত তথ্যে শ্রেণীর দৈর্ঘ্য h equals to 10। প্রথমে আমরা ইউআই নির্ণয় করব। ইউআই হলো XI minus A by H, অর্থাৎ XI minus 29.5 by 10। তাহলে প্রথম শ্রেণীর ক্ষেত্রে UI equals to 9.5 minus 29.5 অর্থাৎ minus 20 by 10 equals to minus 2। দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে UI equals to 19.5 minus 29.5 অর্থাৎ মাইনাস 10 বাই 10 অর্থাৎ মাইনাস 1।
একইভাবে তৃতীয় শ্রেণীর ক্ষেত্রে UI equals to 29.5 minus 29.5 অর্থাৎ 0 by 10 equals to 0। চতুর্থ শ্রেণীর ক্ষেত্রে UI equals to 39.5 minus 29.5 অর্থাৎ 10, 10 by 10 equals to 1। পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীর ক্ষেত্রে ইউআই যথাক্রমে 2 এবং 3। সুতরাং প্রথম শ্রেণীর ক্ষেত্রে FIUI equals to 3 into -2 অর্থাৎ -6। দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে 6 ইন্টু -1 অর্থাৎ -6। তৃতীয় শ্রেণীর ক্ষেত্রে 18 ইন্টু 0 0। চতুর্থ শ্রেণীর ক্ষেত্রে 20 ইন্টু 1 20। একইভাবে অন্যান্য শ্রেণীগুলির ক্ষেত্রে 20, 29। এবার summation FIUI equals to 37। সুতরাং ক্রমবিচ্যুতি পদ্ধতিতে যৌগিক গড় equals to A plus summation FI UI into H by summation FI। এবার মানগুলো বসালে আমরা পাচ্ছি 29.5 plus 37 into 10 by 60 equals to 29.5 plus 37 by 6। দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে 37 by 6 equals to প্রায় 6.17। এবার 29.5 plus 6.17 equals to 35.67 প্রায়। সুতরাং নির্ণেয় যৌগিক গড় 35.67 প্রায়। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। Thank you.